শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তারেক রহমানকে নিয়ে কটূক্তি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের নির্মমভাবে হত্যার প্রতিবাদে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশনায় প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছেন এক নং দক্ষিণ পাহাড়তলী স্বেচ্ছাসেবক দল। এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুন নবীর সভাপতিত্বে বিক্ষোভ মিছিলে সঞ্চালনা করেন এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাদাত হোসেন আফনান।
আজকে এক নং ওয়ার্ড দক্ষিণ পাহাড়তলী স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন আমার এক নং ওয়ার্ড দক্ষিণ পাহাড়তলী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ববৃন্দ সহ এবং যুব দলের নেতৃত্ববৃন্দ, দূর দূরান্ত থেকে অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। এই ঝড় বৃষ্টির মধ্য দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন এক নং ওয়ার্ড দক্ষিণ পাহাড়তলী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানাই। বন্ধুবর, প্রিয় বন্ধুবর, আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উৎস হচ্ছে গতকালকে আমাদের নয়াপল্টন অফিসে আধারে অচেনা মানুষ, মুখ মুখোশী মানুষ, দূষরেরা ককটেল বিস্ফোরণ করে এবং আমাদের নয়াপল্টন অফিসে ভাঙচুর করেন। আমরা এই তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। সকলকে আমি আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নেতৃবৃন্দ, আজকে যারা এই মিছিলে উপস্থিত হয়েছেন সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই ঝড় বৃষ্টির রাতে, এই ঝড় বৃষ্টির দিনে আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সাথে সাথে আমি বলতে চাই, যারা এখনো পর্যন্ত বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিতে বলতে চাই, আপনারা এই পথ থেকে ফিরে আসুন, না হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আরো কঠোর থেকে কঠিন কঠোরতম পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব এবং বাংলাদেশকে একটি সহিংসতার দিকে আপনারা ঠেলে দিবেন না। বারবার করে আমরা বলতে চাই, আপনারা এই প্রতিহিংসার রাজনীতি থেকে ফিরে আসুন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই একটি।